আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার সংক্ষিপ্ত আকারে আরবি ভাষার টিপস শিখে নিন। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ, ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। সিরি তার মানে গোপনীয়। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক তার মানে ধরো, এমসিক তার মানে ধরো। আবার আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। খুজ তার মানে ধরা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ তার মানে থামা। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। ওয়াকগেফ তার মানে দাঁড়ানো। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর, তামার তার মানে খেজুর। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। মুমতাজ এর অর্থ চমৎকার। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর তার মানে ফাঁকা, দাউর তার মানে ফাঁকা। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি জিহ্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি জিহ্বা, আরবিতে বলতে হবে লিসান। লিসান এর অর্থ জিহ্বা। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। সারে তার মানে রোড। আবার আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। সারে তার মানে রাস্তা বা রোড। আবার এক নজর দেখুন। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। ফায়দা তার মানে লাভ। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। ধরা এর দুটি শব্দ। ধরা প্রথম শব্দটি হলো এমসিক অর্থ ধরো বা ধরা, এমসিক। আবার খুজ এর অর্থ ধরা। থামা এর আরবি হলো গ্যাপ। দাঁড়ানো এর আরবি ওয়াকগেফ। ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো, ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো। তামার এর অর্থ খেজুর, তামার এর অর্থ খেজুর। মুমতাজ এর অর্থ চমৎকার, মুমতাজ এর অর্থ চমৎকার। মালুমাত এর অর্থ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।